হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে ফ্রাইড রাইস হবে। সো সেখানে ফ্রাইড রাইসে বিনসের প্রয়োজন হয়, আর আমার ছাদে বিনস হয়েছে, আর তুলে নেব। যদি খুব বড় হয়নি আগেই, কেননা বাড়িতে প্রয়োজন, এর জন্য আমরা তুলে নিচ্ছি। ভিডিও দেখতে থাকুন, আপনারা ভালো লাগবে আশা করি। দেখুন ফলের ক্যারেটে বিনস লাগানো আছে। বিনস কিন্তু উপর থেকে বোঝা যাচ্ছে না ধরেছি কি ধরেনি। আমাদের বাড়িতে ফ্রাইড রাইস হবে, এর জন্য বিনসের প্রয়োজন। এই যে এইগুলো প্রচুর বিনস ধরে আছে, যদি বড় হয়নি, আমাদের অল্প কিছু বিনসের প্রয়োজন। আমি মার্কেট থেকে কিনবো না। এই দেখুন, এই দেখুন কত ধরেছে, দেখুন ছোট ছোট গাছে প্রচুর ধরেছে। এগুলো আমি তুলে নেব কিছু। এটাই ধরেছে ভালো। এই ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, খুব ভালো লাগবে। দেখুন বিনস কত সুন্দর হয়েছে, আরও বড় হতো, কিন্তু যেহেতু আমাদের বাড়িতে প্রয়োজন, তার জন্য আমরা মার্কেট থেকে না কিনে এখান থেকে তুলে নেব। দেখুন অসাধারণ হয়েছে বিনস। এগুলো পেন্সিল Beans বলে। এবং ছোট একটা গাছে কত হয়েছে দেখুন। এগুলো আবার হবে, এই যে ফুল আছে উপরে, এগুলো আবার বড় হবে, এগুলো আরও বড় হতো। এই যে দেখো কত ধরেছে, একটা ছোট গাছে কত ধরেছে দেখুন বিনস। মাটি আমি কিচেন ওয়েস্ট আর খোল আর ভাতের ফ্যান এগুলো ফার্টিলাইজার হিসাবে ইউজ করি। আপনারা চাইলে এভাবে করতে পারেন। ফলের ক্যারেট, এই যে এগুলো 20 টাকা করে ফলের দোকান থেকে পেয়ে গেছিলাম। যে এই যে এখান থেকে কিছু তুলে নেব। আমাদের ফ্রাইড রাইসের জন্য যথেষ্ট হয়ে গেছে, আর তুলবো না। এই যে পড়ে গেল, এখানেও দু কটা আছে। এই দেখুন, এই যে ক্লোজার ভিউ প্লিজ। এই দেখুন, এই যে ইয়েগুলো আছে, আর এই যে আবার ছোট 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 এই দেখুন বিনস ধরে আছে, এগুলো বড় হবে। হ্যাঁ, অসাধারণ। দেখুন এতগুলো হয়েছে, আমাদের ফ্রাইড রাইসের জন্য যথেষ্ট। আপনাদের কেমন লাগলো আমার এই বিনস? আপনারা চাইলে আমার মতো বিনস লাগাতে পারেন। আর ভিডিও দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। Thank you, thank you very much. Please comment কেমন লাগলো আপনাদের ভিডিও।